গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আসলে আমি আজকে তোমাদের সাথে গুড মর্নিং নিয়ে আবার চলে এলাম ব্লগটা শুরু করার জন্য। তো দেখো, আমি সকালবেলা যে বাসি কাজ করছি তা তোমাদের সাথে শেয়ার করবো, বা রান্না বান্না কী করছি না করছি তা তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ার করে দিও। এখন আমি বাসনগুলো ধোবো। বেশি বাসন নেই, অল্প কটা বাসন ছিল, আমি ভালো করে ধোবো।
এই দেখো বন্ধুরা, আমার বাসন ধোয়া কমপ্লিট। এই দেখো, আমি ঘরে নিয়ে চলে যাচ্ছি। এই দেখো, বাসনগুলো আমি এখানে গুছিয়ে রাখবো। এটা হচ্ছে ছেলের স্কুলের টিফিন বক্স এটা। এই দেখো, আমি এখানে বাসনগুলি গুছিয়ে রেখেছি। দেখো, ধোয়া বাসনগুলি। আর একটা ছেলের টিফিন বক্স, এটা ঘরে নিয়ে চলে যাব। বন্ধুরা, এখানে আমি ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের ডেক বসিয়ে দিয়েছি। এই দেখো, ডিম আলু সিদ্ধ, এখানে আমি এগুলি ছুলে তারপর রান্না করবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি ডিম আলুগুলি দেখো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমার ভাতও হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে আমি দুটো ডিম ছিল, আজ রান্না করার কিছুই নেই, তার জন্য আমি দুটো ডিম আলু সিদ্ধ করে তারপর রান্না করবো। আর শীতল চাটনি করেছি, ভাত নামিয়েছি।
এখানে আমার ডিমের তরকারি রান্না হয়েছে। ডিমের তরকারিটা রান্নাটা তোমাদের সাথে দেখাইনি। আসলে আমি খুব সুন্দর করে ফুল গাছ লাগিয়েছিলাম, ছাগল এসে ফুল গাছগুলো সবটি খেয়ে নিল। তার জন্য আমি ছাগল দৌড়াতে গিয়ে তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। তোমাদের সাথে আর ভিডিওটা দেখাতে পারিনি, মানে রান্নাটা তরকারিটা বসাচ্ছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখন এই তরকারিটার মধ্যে তোমরা চেনো কিনা জানি না, মানে আমরা বলি বড় ধনিয়া, মানে ধনিয়া পাতা, সে বড় ধনিয়া পাতা ভালো করে ধুয়ে কুচি কুচি করে ফলে তারপর ডিমের তরকারির মধ্যে দিয়ে দেবো। চলো ধনিয়া পাতা আনতে যাবো, তা তোমাদেরকে দেখাবো। ধনিয়া পাতা আনতে যাবো, তা তোমাদেরকে দেখাবো। দেখো বিলাতি ধনিয়া পাতা তোলা কমপ্লিট, এতটুকু আমার যথেষ্ট। দেখো এখন ধুয়ে নেবো, তোমরা দেখো। দেখো এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো দেখো ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে ফলে ভালো করে দিয়ে দিয়েছি। রান্না করা কমপ্লিট। বন্ধুরা এখানে আমার সমস্ত রান্না করে কাজ কমপ্লিট। এ দেখো আমি রান্না বান্না সেরে মানে চুলা টুলা ভালো করে মোছা দিয়ে ঘর ধোয়া সেরে একদম সব কাজ আমার কমপ্লিট। এখন ছেলেকে আনতে যাব, আমার আর কাজ নেই, ছেলেকে আনতে যাবো। ছেলেকে এনে ভাত খেয়ে তারপর সরি ভাত খেয়ে না, ছেলেকে এনে স্নান করে তারপর পুজো টুজো দিয়ে তারপর ভাত খাবো। আমি ঝাড়ুটা এখানে রেখে দিয়েছি, তার জন্য আমি ঝাড়ুটা বাইরে নিয়ে রাখছি। দেখো কী কী রান্না করেছি। দেখো এখানে আমি চুলার মুখের মধ্যে বসে দিয়েছি ভাত, কিছু ভাত ছিল, এই দেখো হালকা হালকা গরম হলে খেতে ভালো লাগবে। আর তো তোমরা দেখতে পেয়েছো ডিম রান্না করেছি, শীতল চাটনি, ভাত। এ পর্যন্তই আমার আজকের রান্না। তার মধ্যে আমার কিছু কাপড় চোপড় আছে, সে কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করবো। রান্নাটি কমপ্লিট তোমরা দেখতে পেয়েছো। এখন কাপড়গুলো ভাঁজ করে হাত পা ধুয়ে তারপর ছেলেকে আনতে যাবো, রেডি হয়ে ছেলেকে আনতে যাবো।
দেখো, আমি এই শাড়িটা স্কুলে পরে যাব, তার জন্য শাড়িটা এখানে রেখেছি। আর এখানে দেখো, ছেলে কাপড়, মানে ছোটো ছোটো জামা, বাংলা টাংলা আমি সব কিছু ভাঁজ করে ফেলেছি। এই পর্যন্ত, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।